আসসালামু আলাইকুম। হে প্রিয় মুসলমান ভাই, আপনি কি জানেন হজরত দাউদ আলাইহিস সালামের যুগে বনি ইসরায়েলের বংশের উপর আল্লাহ তাআলার একটি গজব নাজিল হয়েছিল, যার কারণে বনি ইসরায়েল বানরে পরিণত হয়ে গিয়েছিল? কি এমন গুনাহ যা দেখে স্বয়ং জিবরাইল আলাইহিস সালাম দুনিয়াতে নেমে এসেছিলেন? আর জিবরাইল আলাইহিস সালাম এমন একটি কাজ করলেন যা শুনলে আপনার হৃদয়াত্মা কেঁপে উঠবে। মানুষ থেকে বানরে পরিণত হওয়ার সেই মানুষগুলোর শেষ পরিণতি কী হয়েছিল তা জানলে আপনার ইমান অনেক বেশি বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। তাই আপনি যদি মুসলমান হয়ে থাকেন আর হজরত দাউদ আলাইহিস সালামকে ভালোবেসে থাকেন, তবে অবশ্যই আমাদের এই ভিডিওটি না টেনে দেখতে থাকেন। আর এই ভিডিওতে একটি লাইক করে আমাদের Mollayon Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন তথ্যমূলক ইসলামিক গল্পগুলো আপনি দেখতে পারেন। বন্ধুরা, আমাদের আজকের ভিডিওর লাইক টার্গেট মাত্র বিশ হাজার। দয়া করে এই ভিডিওতে এখনই একটি লাইক দিয়ে দেন। তাহলে আমরা আমাদের আজকের ভিডিওটি শুরু করছি। হজরত দাউদ আলাইহিস সালাম ছিলেন একজন ন্যায়পরায়ণ বাদশাহ। মহান আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে অলৌকিক ক্ষমতা ও ধন সম্পদ দান করেন। একবার হজরত দাউদ আলাইহিস সালাম সমুদ্র তীরবর্তী স্থানে বসে আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন। যখন তিনি তার মনোমুগ্ধকর কণ্ঠ দিয়ে জাবুর তেলাওয়াত করছিলেন, তখন সমুদ্রের মাছ, বনের প্রাণী ও পাখিরা তার মনোমুগ্ধকর তেলাওয়াত শুনতেন। হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল এতই শক্তিশালী যে তা চল্লিশ মাইল দূর থেকে শোনা যেত। সে যুগে সমুদ্র তীরবর্তী এলাকায় একদল বনি ইসরায়েল বসবাস করত। তাদের পেশা ছিল মাছ ধরা। তারা সমুদ্র থেকে প্রতিদিন মাছ ধরত। একদিন হজরত দাউদ আলাইহিস সালাম তার ইবাদতখানায় বসেছিলেন। তখনই মহান আল্লাহ তাআলা গায়বী আওয়াজের মাধ্যমে জানিয়ে দিলেন, হে দাউদ আলাইহিস সালাম, তুমি তোমার উম্মতকে জানিয়ে দিও তারা যেন শনিবার তাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আল্লাহর ইবাদত করে এবং মাছ ধরা থেকে বিরত থাকে, কারণ এই দিনটি হলো ইবাদতের দিন। অতঃপর হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে এ আদেশ পেয়ে বনি ইসরায়েলকে জানিয়ে দিলেন, তোমরা শনিবার দিন তোমাদের ব্যবসা বাণিজ্য বন্ধ রেখে আল্লাহ তাআলার ইবাদত করবে এবং মাছ ধরা থেকে বিরত থাকবে, কারণ এই দিনটি হলো ইবাদতের দিন। তোমরা আল্লাহকে ভয় করো আর আল্লাহর ইবাদত করো, তবে তোমাদের জন্য তা হবে কল্যাণকর। এই কথা বলে হযরত দাউদ আলাইহিস সালাম সেখান থেকে চলে গেলেন। তখনকার সময় সেখানের বেশিরভাগ মানুষ হযরত দাউদ আলাইহিস সালামের কথা শুনত এবং তাকে সম্মান করত। কিন্তু সমুদ্রের তীরবর্তী এলাকার কিছু মানুষ মহান আল্লাহ তাআলার আদেশ মানত আর কিছু মানুষ চালাকি করে গোপনে তা অমান্য করত। হযরত দাউদ আলাইহিস সালামের এই কথা শোনার পর কিছু মানুষ ইবাদতখানায় চলে গেলেন আর কিছু মানুষ লুকিয়ে লুকিয়ে সমুদ্রের তীরবর্তী স্থানে গেলেন। সেখানে গিয়ে দেখলেন অনেক মাছ আসছে, তা দেখে তারা আজ আশ্চর্য হয়ে গেল।
সমুদ্রের তীরবর্তী এত মাছ তারা আগে কখনোই দেখেনি। এটা দেখে তাদের মনে মাছ ধরার লালসা জেগে উঠছে। সপ্তাহের অন্যান্য দিন থেকে শনিবার কয়েক গুণ বেশি মাছ সেখানে দেখা যাচ্ছে। এমন মাছ দেখে তারা বলতে লাগলো, শনিবার দিন আমাদের মাছ ধরা উচিত, তাহলে সপ্তাহের অন্য অন্য দিনগুলোতে আমাদের মাছ ধরতে হবে না, কারণ শনিবারে যে পরিমাণ মাছ ধরা যাবে তা সারা সপ্তাহে ধরা যাবে না, তাই আমাদের উচিত শনিবারে মাছ ধরা। দাউদ আলাইহিস সালাম এর নিষেধাজ্ঞা অমান্য করে তারা ওই দিন মাছ শিকার করতে থাকে। এতে তাদের উপর আল্লাহ তাআলার পক্ষ থেকে আকৃতি পরিবর্তনের শাস্তি নেমে আসে এবং তিন দিনের মধ্যে তারা সবাই মৃত্যুর মুখে পতিত হয়। ঘটনাটি পবিত্র কোরআনে বর্ণিত রয়েছে। আল্লাহ তাআলা মদিনার ইহুদিদের উদ্দেশ্যে বলেন, আর তোমরা তো তাদেরকে ভালোভাবে জানো যারা শনিবারের ব্যাপারে সীমালঙ্ঘন করেছিল। আমরা তাদের বলেছিলাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। এরপর আমরা এই ঘটনাকে সমসাময়িক ও পূর্ববর্তীদের জন্য দৃষ্টান্ত হিসাবে এবং আল্লাহ বিরোধীর জন্য উপদেশ হিসাবে রেখে দিলাম। এরপর একদিন তারা সেখানে পৌঁছে দেখলেন যে সবাই বানর ও শুকরে পরিণত হয়ে গেছে। হযরত কাতাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বৃদ্ধরা শুকরে এবং যুবকেরা বানরে পরিণত হয়ে গিয়েছিল। রূপান্তরিত বানরেরা নিজ নিজ আত্মীয় স্বজনকে চিনতে পেরেছিল এবং তাদের কাছে গিয়ে অজরে অশ্রু বিসর্জন করছিল। প্রিয় বন্ধু, এই ভিডিওটি দেখে আপনি কি শিখছেন? এই ভিডিওটির মূল কথা কি তা আপনি কমেন্ট করে জানান। আপনার দীর্ঘায়ু এবং আপনার জীবনের সফলতা কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। আমিন। আসসালামু আলাইকুম।